আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন আজকে এই মানববন্ধন ও সমাবেশের আয়োজনের কারণ, ইন্ডিয়াতে একজন ধর্মগুরু আছে, রামগিরি তার নাম, এবং সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননাকর কথা বলেছে এবং সেটিকে বিজেপির একজন নেতা সাপোর্ট দিয়েছে। আপনারা জানেন ইতিপূর্বে গত এক বছর পূর্বে সেই ঠিক একই দেশে নবীন জিন্দাল ও আরেকজন নেত্রী ছিল সেই বিজেপি, তারা এই একই রকম ধরনের আচরণ, একই ধরনের প্রায় একই ধরনের বক্তব্য তারা দিয়েছে। আজকে তারা এরকম করার সুযোগ কেন পায়? আপনারা যদি চিন্তা করে দেখবেন, আজকে আমরা একদল আছি মুসলিম, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী পালন করি। আপনারা দেখবেন আপনাদের চোখের সামনেই আরেক দল এসে সেই মিলাদুন নবীতে আক্রমণ করে। নবীর ভালোবাসা আপনি যদি বাসতে না চান বাসবেন না, কিন্তু আক্রমণ কেন করেন? আরেক দল আছে দেখবেন নিশ্চুপ অবস্থায় আছে। এই যে তারা দেখতে পাচ্ছে যে আজকে মুসলমানদের মধ্যে এই বিভেদ, মুসলমানদের মধ্যে এই সমস্যা, এই জন্য তারা এই কথাগুলো বলে। তাই আজকে আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, এখনো সময় আছে, আমরা মুসলিম যারা আছি তারা সকলে ঐক্যবদ্ধ হন। আজকে তারা মুসলিমদেরকে মসজিদে ঢুকে পিটাবার কথা বলে, আর বেশি দূরে নাই। যদি এখনো এরকম বিভেদ থাকে যায়, তারা ঠিকই একদিন এসে আপনাদেরকে পিটাবে, ঘরে বসে বসে পিটা খাবেন আপনারা। এই জন্য এখনো সময় আছে, আপনারা নিজেদের সবাই সকলকে একটা কথা বলতে, সকল মুসলিম এক ঐক্যবদ্ধ হন, রেশারেশি বাদ দিন, নবী প্রেমিক হিসেবে নিজেকে পরিচয় দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।